আজকের রেসিপি মুলো ভাজা। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছ দিয়ে মুলো ভাজার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি মুলো ভাজা। এখানে আমি চারটে মুলো নিয়েছি, সাথে রয়েছে মাছ। এখানে আমি মাথাসহ চার পিস Rui Mach নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মুলো আমি বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে আবারও ধুয়ে নেব। সবার প্রথমে মাছ আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম স্বাদ মতো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। আমার কাছে Rui Mach রয়েছে, তাই আমি এই মাছ দিয়েই ট্রাই করছি। আপনারা চাইলে ছোটো মাছ দিয়েও ট্রাই করতে পারেন। ছোটো মাছ দিয়ে ট্রাই করলে অবশ্যই এর থেকে বেশি ভালো হবে। পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। মুলো আমি অল্প খোসা ছাড়িয়ে নিয়েছি, এভাবে একটু চেঁচে নেব। গ্রেট করার সুবিধার জন্য আমি টুকরো করেও কেটে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। মুলো আমি অর্ধেকটা গ্রেট করে নিয়েছি। এবার আমি মাছ ভেজে নেব। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেবো মাছ। মাছ ভাজতে ভাজতে বাকি মুলোটা আমি গ্রেট করে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো।
Mulo আমি গ্রেট করে নিয়েছি। এই অংশগুলো গ্রেট করতে গেলে হাতে লাগার সম্ভাবনা থাকতে পারে। এগুলো আমি বটি দিয়ে কুচি করে কেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো গ্রেট করে রাখা Mulo. কালো জিরে ও লঙ্কার সাথে Mulo বেশ ভালো করে মিক্স করে দেবো। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজ ও মশলার ব্যবহার করব না। প্রথম সাত আট মিনিট রান্না করব হাই টু মিডিয়াম ফ্লেমে। সাত আট মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আরও প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। Mulo প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার এতে অ্যাড করব ভেজে রাখা মাছ। মূলোর সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেমটাকে রাখবো মিডিয়ামে। আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। মাথায় একটু আধা ভাঙা করে দেব।
যেহেতু মাছ অ্যাড করেছি, একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আরও পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা, এক মুঠো ফ্রেশ ধনে পাতা। অবশ্যই একটু ধনে পাতার ব্যবহার করবেন, তাহলে স্বাদ গন্ধ অনেকটাই ভালো হবে। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। রসুন পেঁয়াজ ও মশলা ছাড়া মাছ দিয়ে মুলো ভাজা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।